তারা তো এতগুলো মোতায়েন করেছে, আমরা তো ভেবেছিলাম আমাদের নিরাপত্তার জন্য আমাদের মোতায়েন করেছে সৈন্যবাহিনী, কিন্তু উল্টা আক্রমণ করবে এটা তো আমরা কেউ জানতাম না।
তারা আমাদের উপর উল্টা আক্রমণ করার জন্য
পায়ের জুতা দিয়েও এমনকি বুয়েটে দিয়েও লাথি মারা হয়েছে।
জুতা দিয়ে পিটায়, লাঠি দিয়ে পিটায়। শহীদ পরিবারকে এটাই প্রাপ্য ছিল।
এর চেয়ে কি দুঃখজনক আমাদের।
আমার সন্তানকে আশুলিয়া থানার সামনে পুড়ে ছাই করে দিয়েছে।
হাত ভেঙে ফেলে, আহতদেরকে হাত ভেঙে ফেলে।
আমি ডক্টর ইউনূস স্যারের কাছে বলি, ভাই মিডিয়া ভাইদের হাতে পায়ে ধরে বলি, ডক্টর ইউনূস স্যারকে বলেন আমার সন্তানকে আমাদের ফিরিয়ে দিতে।
আমাদের সন্তান ফিরিয়ে দেখ, না হয়তো আমাদেরকেও নিয়ে যাক।
আমাদের কিচ্ছু চাওয়ার নাই। আমি শহীদ সাজ্জাদ হোসেন সজলের আম্মু। আশুলিয়া থানার সামনে ভ্যান গাড়িতে লাশ স্তূপ করে রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিল আমার সন্তানকে। আজকে আমরা বৃষ্টিতে ভিজি। আজকে ডক্টর ইউনূস স্যার সহ সবাই কিভাবে এসি রুমের মধ্যে থাকে? আজকে কোনো উপদেষ্টা আমাদের সামনে কেন উপস্থিত হতে পারলো না?
আমাদের।
দেখেন, আমার একটি মাত্র সন্তান ছিল ভাইয়া, মা ছেলে মিলে চাকরি করতাম।
আমাদের কথাগুলো কেন শুনতে পারলো না? আমাদের মতামত কেন নিতে পারলো না?
আজকে যে হারিয়ে আজকে দীর্ঘদিন আমি কত অসুস্থ আমি।
আমরা কেন জুলাই সনদে কি লেখা আছে আমরা জানতে পারলাম না? আমরা কেন এই বাবা শহীদ বাবা মা হয়ে আমরা কেন এখন পর্যন্ত সেখানে তার দাওয়াত পর্যন্ত পেলাম না? তাহলে ঘোষণাপত্র কাকে দিবে? ঘোষণাপত্র কার ভিত্তিতে দিবে? আমার সন্তান ফিরায় চাই, আমার কিচ্ছু লাগবে না। ডক্টর ইউনূস স্যার যেভাবে ঘোষণাপত্র করেছে, যেভাবে জুলাই সনদ করেছে, সেভাবেই করুক। আমার সন্তানকে শুধু আমার কাছে ফিরাই দেন। আমি আর কিচ্ছু চাই না, শুধু আমার সন্তানকে ফিরাই দেন। আমার একটা মাত্র ছেলেই ছিল, আমার একটা ছেলে আমার বুকে ধারণ করে আমি বাঁচবো।